এবার বিয়ে নিয়ে প্রকাশ্যে মুখ খুললেন সোনামনি সাহা। প্রতীককে কি বিয়ে করেছেন সোনামণি, কি জানালেন বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। protik sen এবং সোনামনি সাহা, বিগত কয়েক বছরে এই দুটি নাম একই সঙ্গে শোনা যায়। তাদের একাধিক ধারাবাহিকের মাধ্যমে টেলিপর্দায় তাদের জনপ্রিয়তা তুঙ্গে। বাস্তবেও তাদের সম্পর্কের কথা কারো অজানা নয়। প্রতীক সোনামণি বাস্তবে প্রেম করছেন, এই কথা সবাই জানেন, কিন্তু সরাসরি তারা এই কথা কেউই স্বীকার করছেন না। ধারাবাহিক শেষ হবার এত বছর পরেও একসঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে এবং ঘুরতে যেতেও দেখা যায় তাদের দুজনকে। সম্প্রতি অঞ্জনা বসুর বাড়ির পুজোতে প্রতীকের মায়ের সঙ্গে সোনামণিকে দেখে এবং তার মায়ের মুখে সোনামণির প্রশংসা শুনে টেলিপাড়াতে তাদের বিয়ের গুঞ্জন ছড়িয়ে পড়ে। কিন্তু প্রেম বিয়ে নিয়ে কি বললেন সোনামণি? কোথাও নিজেদের সম্পর্কের কথা ঘোষণা করিনি আমরা। এদিকে বিয়ের কথাও হয়ে গেল, কোন দিন জানি শুনবো আমার বাচ্চাও হয়ে গেছে। এই কথা শুনে সবাই হাসতে থাকে। সোনামণি জানান, একসঙ্গে কাজ করছি, আমরা খুবই ভালো বন্ধু, এর বেশি কিছুই না। কোনোদিন কিছু হলে আমরা অবশ্যই সেটা বলবো। এই বিষয়ে এখন আমি আর কিছুই বলতে চাই না। তাতে বোঝাই যাচ্ছে তাদের সম্পর্কের কথা এখনও তারা প্রকাশ্যে আনতে চান না। তো ভিউয়ার্স, তাদের বিয়ে হলে তোমরা কতটা খুশি হবে কমেন্ট করে জানাতে ভুলবে না প্লিজ।